রাজনীতি মাথা থেকে বাদ দেন, নির্বাচন ফালায় দেন, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার এগুলো ভুলে যান। এখন চোখের সামনে, বিবেকের সামনে নিয়ে আসেন, চোখ বন্ধ হলে আপনার এই দুনিয়ায় আর কেউ নাই, আপনাকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র সাহায্য পাইতে হবে কার কাছে? সেই আল্লাহ তাআলা সাহায্য সম্পর্কে ইমাম গাজালি রহেমাহুল্লাহ, ওনার একটা দার্শনিক বই আছে ইহইয়াই উলুমুদ্দিন, যেখানে তিনি বলেছেন পৃথিবীতে মানুষ মানুষের কাছে চাইলে সেও লজ্জিত হয়, যার কাছে চায় সেও বিব্রত হয়, বেশি চাইলে আরো বেশি বিব্রত হয়। একমাত্র আমাদের মহান রব, যিনি তার কাছে যে বান্দা যত বেশি চাইবে আল্লাহ তার প্রতি তত বেশি সন্তুষ্ট। সুবহান। আপনার কাছে আমি একবার চাইলাম কোন রকম দিলেন, দ্বিতীয়বার চাইলাম টানে মানে দিলেন, তৃতীয়বার চাইলাম কি বলবেন, দুই দিন আগে তো দিলাম। বলেন না, বলেন না, আমি বলি না, বলি না, না দিয়েও অনেক সময় বলি, কয় আমরা চেহারা আমার মনে পড়তেছে আপনার এর আগে মনে হয় দিছি, আজকে হবে না, যান। আর আমাদের মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার কাছে আমার বান্দা যত বেশি চাইবে আমি আমার বান্দার প্রতি তত বেশি সন্তুষ্ট এবং আমার রহমত বরকতের দরজা তার জন্য তত বেশি খুলে দেব। আজকে থেকে সিদ্ধান্ত, আমরা চাইবো মানুষের কাছে না আল্লাহর কাছে? মানুষের কাছে না আল্লাহর কাছে? দিতে পারেন মানুষ না আল্লাহ? একটা কথা আপনাদের মনে করাই, কাফের মুশরিকরা যখন ঈমান আনে নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিব্রত করার জন্য বলতো গিয়া, মুহাম্মদ তুমি তো খুব ইসলামের কথা বলো, কোরআন হাদিসের কথা বলো, তোমার আল্লাহ সব দিবে, তো তোমার আল্লাহ যে দিবে তুমি কিছু দিয়ে আগে প্রমাণ করো, তুমি কিছু দিয়া প্রমাণ করো। এইটা ওই যুগে কাফের মুশরিকরা বলতো। আর এই যুগে কারা বলে? কিছু কপাল পোড়া বদনসিব মুসলমান আছে, তারা বলে, কয় এত কোরআন হাদিস ইসলামের কথা বলেন, আল্লাহ সব দিবে, আপাতত কিছু টিন আর গম দেন, তারপরে বুঝবো যে আপনার আল্লাহ কতখানি দিতে পারে। কারণ আপনার কথায় সিরা বেচবে না, আগে আমাদের দিতে হবে। এই চিন্তা ইবলিস শয়তান আমাদের মাথার মধ্যে নিয়ে আসে না, নিয়ে আসে না? আল্লাহ তাআলা সাথে সাথে কোরআনের আয়াত নাজিল করে বলে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো করে খেয়াল করুন মুসল্লিয়ান ইকরাম, কুল ইন্নী লা আমলিকু লাকুম দাররা ওয়ালা রাশাদা।
কুল মুহাম্মদ, আপনি কাফির মুশরিককে বলে দেন, লা আমলিক, আমলিক মানে হচ্ছে ক্ষমতা, রাজত্ব, দেওয়া নেওয়া, কোনো কিছুর, লা আমলিক, কোনো কিছুর ক্ষমতা আমার নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলতেছেন, তুমি তাদেরকে জানাই দাও, লা আমলিক, আমার কোনো ক্ষমতা নাই। কুল ইন্নী লা আমলিকু লাকুম দাররা ওয়ালা রাশাদা, না আমি তোমাদের কল্যাণ করতে পারি, না আমি তোমাদের কোনো ক্ষতি করতে পারি। তাহলে কল্যাণ এবং ক্ষতি দুটোই আমাদের পরীক্ষা হিসেবে দেওয়ার মালিক কে? আরো জোরে কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিতে পারবেন না, আর আমাদের মেম্বার সাহেব পারবেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ক্ষমতা দেন নাই, আমাদের চেয়ারম্যান সাহেবকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমাতুল লিল আলামিন বলা হয়েছে, তাকেই ক্ষমতা দেওয়া হয় নাই। আমাদের এমপি সাহেব, আমাদের উপদেষ্টা, আমাদের মন্ত্রীকেই ক্ষমতা দেওয়া হয়েছে। হাদিসের বর্ণনা শোনেন, মা ইয়ামলিকুনা মিন তামকির, মা ইয়ামলিকুনা মিন তামকির। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই আয়াত নাজিল করা হয়, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সামনের মানুষদেরকে বুঝাবার জন্য তিনি হাদিসের বর্ণনায় নিজে উল্লেখ করলেন, মা ইয়ামলিকুনা মিন তামকির, আমি তোমাদেরকে একটা খেজুর তো দূরের কথা, খেজুরের একটা বিচি তো দূরের কথা, বিচির উপরে একটা কি থাকে? সাদা পর্দা থাকে, ওটাকে জিল্লির আরবিতে বলে তামকির বলা হয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম বলেন, আমি একটা খেজুর তো দূরের কথা, খেজুরের একটা বিচি তো দূরের কথা, ওই বিচির উপরে থাকা সাদা পর্দাটাও আমি তোমাদেরকে দেওয়ার ক্ষমতা রাখি না, ওটাও দিতে পারেন কে? আল্লাহ। আমার ভাই এবং বন্ধুগণ, মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ তাআলা এই জন্য বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। তোমার সবচেয়ে কাছে তোমার স্ত্রী না, তোমার সবচেয়ে কাছে তোমার সন্তান না, তোমার সবচেয়ে কাছে তোমার বাবা মা না। তোমার মনের মধ্যে একটা চিন্তা, তুমি এখনো বলতে পারো নাই, এটা তোমার স্ত্রী জানার ক্ষমতা আছে না নাই? যেটা এখনো বলতে পারেন না, এটা কি স্ত্রী জানে? যেটা আপনি এখনো চিন্তা করছেন বলতে পারেন না, এটা কি সন্তান জানে? এটা কে জানে? আল্লাহ জানে। তুয়াসবিসু বিহি নাফসুহু, তুয়াসবিসু বিহি নাফসুহু, আপনি আপনার নফসে এখন যা চিন্তা করতেছেন, এই এখন যা ভাবতেছেন, বলেন নাই, মনে মনে ভাবতেছেন, যা ভাবতেছেন, এইটা আপনার একদম কাছে বসা লোক, সে কি টের পাচ্ছে? এইটা টের পাচ্ছে কে? তাহলে কাছে কি দুনিয়ার মানুষ না আল্লাহ? তুয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, ওয়ারিদ ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি আল্লাহ তোমাকে বলছি, তোমার স্বামী তোমার কাছে না, তোমার স্ত্রী তোমার কাছে না, তোমার সন্তান তোমার সবচেয়ে কাছে না। আমি আল্লাহ ঘোষণা করছি, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার এই ঘাড়ের সাররগের চেয়েও আমি তোমার কাছে। সুবহানাল্লাহ। ভাই, কাছের লোককে বেশি মানুষ ভালোবাসে না দূরের লোককে? আপনারা মাঝে মধ্যে বলেন না, হঠাৎ করে এসে আমাদেরকে খুব খোঁজ খবর লইতেছেন, এতদিন কইছিলেন? বলেন না, বলেন না। আমাদের আল্লাহ কোথায় থাকেন? অনাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এই ঘাড়ের রগের চেয়েও তিনি আমাদের কাছে, আমাদের সাথে, তিনি আমাদের সাথে থাকেন। সুবহানাল্লাহ। যদি আল্লাহ আপনার সাথে থাকেন তাহলে আপনার কোনো ভয় ভীতি থাকতে পারে না, হতাশা থাকতে পারে না। মনে আছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরতের জন্য বের হয়েছিলেন, চারদিক থেকে শত্রুরা ঘিরে ফেলেছে, পাইলে তাকে গ্রেপ্তার করবে, কি করবে? সরাসরি অ্যাকশন, জবাই। সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং জবাই করার জন্য বের হয়েছে। আবার কে কে বের হয়েছে? তরবারি, খোলা তরবারি নিয়ে বের হয়েছে, পাইলে ডাইরেক্ট জবাই। ওই অবস্থায় আল্লাহ তাআলা ফয়সালা অনুযায়ী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর তার সাথে সাহাবী, ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ভিতরে ঢুকে গুহায় আশ্রয় নিলেন। ভাইরা ভালো করে বুঝেন, গুহায় আশ্রয় নিলেন। গুহায় আশ্রয় নেওয়ার সময় মাকড়সার বাসা ভেঙে ঢুকছে। মাকড়সার বাসা ছিল, কবুতরের ডিম পাড়া ছিল? ছিল না। যখন ঢুকেছে তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুতর দিয়ে ডিম পাড়াইছে। যখন ঢুকেছে তখন মাকড়সা দিয়ে জাল বানাইছে। যেই আল্লাহ তাআলা ওই গুহার মধ্যে ঢুকিয়ে আল্লাহ তার কুদরতি ক্ষমতা দিয়ে মাকড়সার ডিম, মাকড়সার বাসা বাঁধাইতে পারে, কবুতর দিয়ে তাৎক্ষণিক ডিম পাড়াইতে পারে, ওই আল্লাহ আমাদের জন্য এখন আছে না নাই? ওই আল্লাহ আপনাকে এখনো বিপদ থেকে এরকম তার কুদরতি ক্ষমতা দিয়ে বাঁচাতে পারেন না? পারেন না। ওই আল্লাহর প্রতি বিশ্বাস থাকবে না মানুষের প্রতি বিশ্বাস থাকবে? ওই আল্লাহর প্রতি আস্থা ভরসা থাকবে নাকি মানুষের প্রতি থাকবে? ওই মাকড়সার মালিক আল্লাহ আগে ছিল, এখন তো নাই। ওই ডিম পাড়া কবুতরের মালিক আগের আল্লাহ ছিল, এখন তো আর নাই। আল্লাহ আছে, কবুতরও আছে, ডিমও আছে, মাকড়সাও আছে। ওই ইমানওয়ালা ইমানদার এখন আমাদের সমাজে।
তাহলে সবই আছে, শুধু ইমানটা লাগবে। এই জন্য আল্লাহ বলছেন, যদি আমার কাছে চাও আমি দেব, কিন্তু একটা কন্ডিশন আছে, একটা শর্ত আছে, একটা কাজ তোমাকে করতে হবে। ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। সুবহানাল্লাহ। আমার কাছে চাইলে তুমি যদি আশা করো আমি তোমার ডাকে সাড়া দেই। ভালো করে বুঝেন, আমার কাছে চাইলে তুমি যদি আশা করো আমি তোমার ডাকে সাড়া দেই, তাহলে আমিও তোমার কাছে আশা করি আমার যে ডাকগুলো আছে, আমার যে নির্দেশগুলো আছে, আমার যে ফরমানগুলো আছে, আমার যে আদেশগুলো আছে, আমার যে আইনগুলো আছে, ওই আইনগুলো তুমি মেনে চলো, ওগুলোতে তুমি সাড়া দাও, আমি আল্লাহ তোমার আহ্বানে সাড়া দেবো। সুবহানাল্লাহ। মাঝে মধ্যে আপনারা বলেন, কাল রাইতে এমন কান্দন দিছি সোহের পানিতে জায়নামাজ ভিজে গেছে, বুঝলাম না আল্লাহের পর দোয়াটা কবুল করল না, আমার পোলাটার চাকরিটা হইল না, আমার মেয়েটার প্রমোশনটা হইল না, আমার মামলাটায় আমার পক্ষে রায় পাইলাম না। বলি না, বলি না, বলি বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে বলতেছেন, লা তা'মুরুন্না ওয়া লা তানহাউন্না, আমার পক্ষ থেকে সমাজে আল্লাহর আইন কায়েমের জন্য সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এই কাজ করতে যদি তোমরা ব্যর্থ হও, লা ইস্তাজাবা দুআউকুম, তোমরা এই কাজ থেকে যেহেতু ব্যর্থ হয়েছ, তোমাদের দোয়া, তোমাদের চোখের পানি কবুল হবে না, কবুল হবে না। অবশ্যই তোমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর আইন এবং তার দেওয়া বিধান, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। বুঝার জন্য বলি, জমিতে তিন চাষ দিয়েছেন, কয় চাষ? ফসল ফলানোর জন্য কষ্ট করছেন, এবার আল্লাহর কাছে হাত তুলে চোখের পানি ফালাইছেন, আল্লাহ ফসলটা রোপণ করে গেলাম, আপনি এবার ফসল দিয়ে জমিটা ভরে দিয়েন। আল্লাহ চাইলে জমিনটা ভরে দিতে পারেন না, পারেন না? কিন্তু আল্লাহর নিয়মটা কি? প্রকৃতি থেকে আপনাকে কি আল্লাহ শেখাচ্ছেন? আল্লাহ শেখাচ্ছেন ওই চারবার চাষ দেওয়া জমিতে আবার ফসলের সাথে আগাছা হবে না, হবে না? তখন কৃষক হতাশ, হতাশ হয়ে বলে যে দূর ছাই, এই ফসলও লাগবে না, এই খ্যাতও লাগবে না, এই জমিনও বাদ। আল্লাহর এত করে কইলাম, তিনবার চাষ দিলাম, একবার দুইবার চারবার দিছি, এরপর আগাছা ওটা লাগে, একমনে কোনে উঠছে, এত কেউ লাগায় নাই, বুঝলাম না কিছু। মনের মধ্যে কোশ্চেন আসে না, আসে না? বাদ দিয়ে দেন জমিন। কি করেন?
ফসলগুলো বাঁচাবার জন্য ধৈর্যের সাথে, কষ্টের সাথে, রোদ সহ্য করে, বৃষ্টি সহ্য করে, জোকের কামড়, পোকের কামড় সহ্য করে, পানির কামড় সহ্য করে, এরপরে কষ্ট করে করে ওই আগাছাগুলো আলাদা করে ফসল থেকে উপড়াইয়ে ফেলেন। নাকি তখন দয়া দেখান, আগাছা তো আমি লাগাই নাই, আল্লাহ মেহেরবান, উনি দেশে থাকুক, আমার আগাছাও থাকুক, আমার ফসলে থাকুক, আমি সহ অবস্থানে বিশ্বাসী। কি অবস্থান? সহ অবস্থান। এই সহ অবস্থানে বিশ্বাস যদি কোনো কৃষক করে, ওই জমিতে ফসল পাবে না আগাছা পাবে? আল্লাহ আপনাকে শিখাচ্ছেন, যদি তুমি আগাছারে ভালোবাসা ফেলো অথবা ভালো নাও বাসো, পক্ষ অবলম্বন করো নাই, শুধু নিরিবিলি থাকছো। আমাদের এরকম কেউ কেউ কয়, কই ভাই ঝামেলার মধ্যে যাইতে চাই না, আমি আমার মতো থাকতে চাই, আগাছা আগাছার মতো থাকুক, আমি আমার মতো নামাজ কালাম, আমি হজ যাকাত চেষ্টা চালাই গেলাম। আল্লাহ তাআলা এবার বলেন, তুমি তোমার ওই আগাছা যেহেতু দমন করো নাই, আগাছা উৎপাটন করো নাই, ফসল যেমন পাবে না, কাল কিয়ামতের দিন তুমি আল্লাহর আদেশগুলো মানছো, আল্লাহর নিষেধগুলোর জন্য ভূমিকা পালন করো নাই, কাল কিয়ামতের দিন তোমার জান্নাত নসিব নাও হতে পারে। ফসল পাইতে হইলে আগাছা পরিষ্কার করতে হবে। এক্ষেত্রে আপনি যদি বলেন যে আমি কোনো ঝামেলায় যাইতে চাই না, তাহলে ফসল না আগাছা? এখানে যেমন আগাছা পাবেন, পরকালেও আল্লাহ মাফ করুন আমাদের জান্নাতের পরিবর্তে জাহান্নামে যেতে হতে পারে। তাহলে আজকে থেকে আমরা ফসলের পক্ষে আছি, প্রয়োজনে ফসলের প্রয়োজনে আগাছা মূলোৎপাটনের জন্য ভূমিকা পালন করতেও রাজি আছি ইনশাআল্লাহ। রাজি আছি আমরা ইনশাআল্লাহ। আল্লাহ হাতগুলো আপনি কবুল করেন। দুনিয়ার ক্যামেরার পরিবর্তে আল্লাহ আরশে আজিমের ক্যামেরা আপনি আমাদের হাতগুলাকে তুলে নিয়ে এই হাতগুলো দেখে দেখে জান্নাতের জন্য আপনি আমাদের কবুল করেন। ভাইয়েরা, এখানে একটা কথা আছে, এই আগাছা তুলতে গেলে জোকের কামড়, পোকের কামড়, রোদ বৃষ্টি ঝড় আছে না নাই? তখন যদি বলেন আগাছা তুলতে রাজি আছি, জোকের কামড় খাইতে রাজি নেই, আগাছা তুলতে রাজি আছি, রোদ বৃষ্টি ঝড় সহ্য করতে রাজি নাই, আমি ভাই ওই ঝামেলার মধ্যে নাই। অর্থ বোঝা যায়, আপনি যখন ভালো কাজ করবেন অসুবিধা নাও হইতে পারে, কিন্তু অন্যায় কাজের যখন প্রতিবাদের কথা বলবেন তখন আপনার উপরে দুনিয়ার বিভিন্ন বিপদ মুসিবত নাজিল হইতে পারে। হয় না? হয় না? তখন কি বলেন? কয় ভাই এমনি আপনারে ভালোবাসি, আপনাদেরকে ভালোবাসি, কিন্তু ওই ভালোবাসতে গেলে একটু টুকটাক কি আছে, এই হুমকি দামকি আছে, ভয় ভীতি আছে, চোখ টোক রাঙায়, মামলা টামলা ঝামেলা দেখায়, আমি ভাই ওই ঝামেলার মধ্যে যাইতে চাই না। আপনি ঝামেলার মধ্যে যাইতে চান না। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তুমি সুবিধা মতো আমার কিছু কথা মানবা, আর তোমার সুবিধার মধ্যে না পড়লে মানবা না, এটা আল্লাহর কাছে কবুল হবে না।
কবুল হবে না, হবে না বলেই যে সালাত আমরা আদায় করতে এসেছি, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই সালাত থাকলে সেখানে ফাহিশা কাজ, অন্যায় কাজ থাকতে পারে না। এখন আমাদের সালাতও আছে, অন্যায় ফাহিশা কাজও আছে। তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো এই মুসল্লিরা আমরা সালাত আদায় করতেছি ঠিকই, কিন্তু এই মুসল্লিদের সমাজ এবং রাষ্ট্র পরিবর্তনে ফসল ফলানোর পাশাপাশি আগাছা দমনে যে ভূমিকা, সেই ভূমিকা না নেওয়ার কারণে সালাত আছে, মসজিদ আছে, মসজিদ বৃদ্ধি হচ্ছে, মুসল্লি বৃদ্ধি হচ্ছে, কিন্তু ওই অন্যায় আগাছা দমন করার ভূমিকা পালন না করার কারণে সালাতের প্রতিক্রিয়া অন্যায় সমাজ থেকে আজকে দূর হচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা কঠিন হাদিস শুনে যান, আমল করতে পারবো পারবো না, আল্লাহর কাছে তৌফিক কামনা করে আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসাজিদুহুম আমিরা। এই যে মসজিদে জায়গা পাওয়া যাচ্ছে না, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তো আপনাকে মাথায় নিতে হবে। মাসাজিদুহুম, একটা মসজিদ না, এই শুধু কলতার মসজিদ না, শুধু কনকদিয়ার মসজিদগুলো না, শুধু বাউফলের মসজিদগুলো না, শুধু বরিশাল বাংলাদেশের মসজিদগুলো না, গোটা পৃথিবীর মসজিদগুলোর দিকে তাকিয়ে 1400 বছর আগে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়নার মতো দেখে দেখে বলেছেন মাসাজিদুহুম আমিরা, মসজিদগুলো মুসল্লিতে পরিপূর্ণ হবে। কে বলেছেন? পরিপূর্ণ হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে। কিন্তু পরের লাইন কি? অহিয়া খারাবুম মিনাল হুদা, মসজিদে মুসল্লি থাকবে, হেদায়েত থাকবে না। ওয়ালাইসা ফীহিম মুমিন, এই প্রথম কাতার শফিকুল ইসলাম মাসুদ থেকে পিছনে শেষ কাতার পর্যন্ত একজন ইমানদার ওখান থেকে খুঁজে বের করা যাবে না। কার কথা? প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। কেন? ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। যদি তোমাকে আল্লাহর কাছে তুমি আশা করো তোমার দোয়া কবুল হোক, তোমার সমাজটা পরিবর্তন হোক, তোমার জেলাটা পরিবর্তন হোক, তোমার ইউনিয়নটা পরিবর্তন হোক, তাহলে তোমার আগে নিজে পরিবর্তনের সিদ্ধান্ত নিতে হবে। এই যে তুমি আশা করো তোমার কথা আল্লাহ শুনুক, তাহলে তোমাকে শুরু করতে হবে কার কথা শোনা দিয়ে? কার কথা? আমরা এখন শুনি কার কথা? বঙ্গভবন চলে আল্লাহর কথায়, গণভবন চলে আল্লাহর কথায়, হাইকোর্ট চলে আল্লাহর কথায়, জজ কোর্ট চলে আল্লাহর কথায়, অর্থনীতি চলে আল্লাহর কথায়, সংস্কৃতি চলে কোরআনের কথায়। সব যদি নাই জবাব হয় তাহলে আপনার আমার দোয়া কবুল হবে কেন?
সব জবাব যদি নাই হয়, আপনি আমি ইমানদার হিসাবে কাল কিয়ামতের দিন সালাত, সাওম, হজ, যাকাত এইসব নিয়ে আল্লাহর কাছে উঠে আমার সমাজ একদিকে আর আমি আর একদিকে চলতেছি। আপনি কাল কিয়ামতের দিন, আমি কাল কিয়ামতের দিন কি করে আল্লাহর কাছে নাজাতের জন্য সাহায্য পাব? অথচ আল্লাহ তাআলা ঘোষণা করছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, এই মসজিদে যারা আসবেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, এই মসজিদের আবাদ করবেন, তাদের দায়িত্ব আছে। মান আমানা বিল্লাহ, তারা কি করবেন? আল্লাহর প্রতি কি রাখবেন? ওয়াল ইয়াউমিল আখির, তারা পরকালমুখী জীবনযাপন করবেন, তারা পরকালমুখী জীবনযাপন করবেন। ওয়া ইকামাস সালাত, শুধু এই পাঁচ মানে জুমার মুসল্লি হবেন না, কয়েক তো মুসল্লি, কয়েক তো পাঁচ ওয়াক্ত, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন। ওয়া ইতাইজ যাকাত ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। রাজনীতি মনে করেন না, বর্তমান নির্বাচন কমিশন আইন করছে, গেজেট তফসিল ঘোষণার পর রাজনৈতিক আলাপ, ইলেকশনের আলাপ, নির্বাচনী আলাপ মসজিদে করা যাবে না। তাতে কেউ কেউ মনে করে এবার খুব হুজুররা সাইজ হবে। আরে ভাই, আমরা মসজিদে কোনো ভোট চাইতে আসি নাই। আলেমরা মসজিদে ভোট চাইতে যান না, আলেমরা মসজিদে যান প্রত্যেক মুসল্লিকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের রাস্তা দেখানোর জন্য। এই দায়িত্ব আমাদের আছে না নাই? এটা কোনো গেজেট দিয়ে কি বন্ধ করা যাবে? আমরা কি আজকে এখানে ভোট চাইতে আসছি? কোন দলের কথা বলতে আসছি? হ্যাঁ, বলতে আসছি একটা দলের কথা। সেই দলের নাম হিজবুল্লাহ। কার দল? আমরা কার দলের সৈনিক? আমরা আল্লাহর সৈনিক। আমরা আল্লাহর কথা বলবো। এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশের উপরে পৃথিবীর আর কারো নির্দেশ কার্যকর হতে পারে না। আসুন, আল্লাহ তাআলা ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আকামাস সালাহ ওয়া ইতাআজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। এই মসজিদে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে আসবে, তারা এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবে না। তারা বন্ধুকে ভয় করবে, মিথ্যা মামলাকে ভয় করবে, চোখ রাঙানিকে ভয় করবে, মাদক ব্যবসায়ীকে ভয় করবে, সাদাবাজ সন্ত্রাসীকে ভয় করবে, অস্ত্রবাজকে ভয় করবে, দলীয় কোনো নেতাকে ভয় করবে। কাকে ভয় করবো আমরা?
আল্লাহর ভয় যার মধ্যে থাকে, দুনিয়ার আর কোনো ভয় তার মধ্যে থাকতে। আসুন সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মধ্যে তার ভয় দিয়ে যেন সমাজ, রাষ্ট্র, পরিবার, ব্যক্তি পরিচালনা করে আমাদের এই প্রিয় কলতা সহ আমাদের প্রিয় কনকদিয়া, আমাদের প্রিয় বাউফলকে আল্লাহ যেন কোরআনের জন্য কবুল করেন, আল্লাহ যেন ইসলামের জন্য কবুল করেন। আমাদের জীবদ্দশায় যেন আমরা দেখে যেতে পারি আল্লাহর দেওয়া বিধান কোরআন এবং রসুলের সুন্নাহ দিয়ে আমাদের সমাজ এবং রাষ্ট্র পরিচালিত হচ্ছে। তার জন্য আমাদের যার যেখান থেকে যা করা দরকার আমরা করতে রাজি আছি ইনশাআল্লাহ। আমরা এবার আছি কোরআনের পক্ষে, ইসলামের জন্য এবার সবাই রাজি আছি ইনশাআল্লাহ। আসুন আল্লাহ কোরআনের কর্মী হিসাবে, হিজবুল্লাহ, আল্লাহর দলের কর্মী হিসাবে আমাদেরকে আল্লাহ কবুল করুন, সেই প্রত্যাশা ব্যক্ত করে এই মসজিদ আলহামদুলিল্লাহ আমি শুকরিয়া আদায় করি, যতটুকু হয়েছে আল্লাহর মেহেরবানি। এখন আমাদের দায়িত্ব হচ্ছে এই মসজিদ যেন কাল কিয়ামতের দিন আমাদের নাজাতের জন্য সুপারিশ করে। এই মসজিদের এই প্রথম কাতার অনেক মুসল্লি ছিল, আজকে তারা আমাদের থেকে বিদায় হয়ে গেছে। এখন থেকে 20 বছর 25 বছর পর প্রথম কাতার, দ্বিতীয় কাতারের অনেককে খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ যারা ইতিমধ্যে বিদায় নিয়ে গেছেন মেহেরবানি করে তাদের মাফ করে দিয়ে জান্নাতের জন্য কবুল করেন। আল্লাহ আমার মুরব্বীরা এখানে যারা আছেন 120 বছর শুনেছি, আমার এক 120 বছরের মুরব্বী আমাদেরকে সাথে পেয়েছে। আমরা তাকে উছিলা করে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই মুরব্বীর কে উছিলা করে আমাদের এখানে অনেক নাবালক সন্তানেরা এসছে, তাদেরকে উছিলা করে আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। আমাদের আব্বা আম্মা যারা ইন্তেকাল করেছেন তাদেরকে আপনি মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন। আমরা যেন আমাদের 5 ওয়াক্ত সালাত এই মসজিদে এসে আদায় করতে পারি সেই তৌফিক আপনি আমাদেরকে দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।